আমরা তো ঠাকুর ঘরে সাধারণত দেখি যে সেখানে ঠাকুর পুজো করতে গিয়ে সেখানে রাধা কৃষ্ণকেও রাখা হয়েছে, মহাপ্রভুকেও রাখা হয়েছে। আবার পূজা করতে গিয়ে মনে হলো যদি শীতলা মায়ের পুজোটা না করি, যদি সেখানে আবার বসন্ত ঢেলে দেয়, তখন শীতলা মায়ের পুজো করা হচ্ছে। তারপরে বলছেন না, যদি আবার কালী অসন্তুষ্ট হয়, তখন কালী ঠাকুরের সেখানে রাখা হয়েছে। তারপরে বলছেন কালীকে তো রাখলাম, যদি দুর্গা অসন্তুষ্ট হয় তখন দুর্গাকে রাখা হয়েছে। তারপরে বললেন সিদ্ধির জন্য গণেশকেও রাখা হয়েছে, তারপরে সন্তোষীকেও রাখা হয়েছে। সকল রেখে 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 পুজো করছি। যদি বলা যায় তুমি কার পুজো করছো, বলে আমি সকলের পুজো করি। ইংরেজিতে একটা কথা আছে, those who want to please everybody but can please nobody. যারা মনে করে যে আমি সকলকে সন্তুষ্ট করব, সে কাউকে সন্তুষ্ট করতে পারে না।